Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু এখন বেশ ভালো আছি, কারণ আমার পুচকুর শরীর খারাপ তোমাদেরকে বলেছিলাম। তো পুচকুর শরীরটা কিন্তু এখন একটু সুস্থ হয়েছে, আর তার জন্য কিন্তু আমার মনটাও ভালো লাগছে। কারণ দেখো, বাচ্চাদের যদি শরীর খারাপ করে বা মানে মায়েদের বলো বাবাদেরও বলো, খুবই কষ্ট হয়। আর কষ্ট বলতে কি মানে খারাপ লাগে, বাচ্চারা অসুস্থ হলে কি মানে ওরা ছ্যান ছ্যান করে, তো ছ্যান ছ্যান করলে কিন্তু মা বাবাদেরও কষ্ট হয়, সেটাই আর কি। তো এখন পুচকুও ভালো আছে যেহেতু, আমিও এখন খুব ভালো আছি। তো যাই হোক, এখন কিন্তু ওকে আমি খাওয়াবো, আর তার জন্য কিন্তু আমি এখানে খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। সামনে টিভি চালিয়ে দিয়েছি, টিভিটা অন করিনি কারণ আমি একটু ভিডিওটা করে নিই, তারপরে টিভিটা অন করবো। আর এখন কি হয়েছে, পুচকু যত বড় হচ্ছে দিন দিন তত কিন্তু ওর টিভির দিক দিয়ে মনটা আস্তে আস্তে সরে আসছে। মানে টিভি দেখছে, ওর পছন্দের গান চালিয়ে দিলে কিন্তু ও খেয়ে নেবে, আর পছন্দের গান না হলে কিন্তু ও হচ্ছে হাতে কিছু দিয়ে দিয়ে খাওয়াতে হয়, পালায়, খাবার দেখলেই জানো তো পালিয়ে যায়। তো যার জন্য কিন্তু ওকে আজকে আর হামুল দিস্তা দিয়েছি। তো হামুল দিস্তাটার ওই যে যেটা হচ্ছে এই যে এটা দিয়ে যে পেশে যে, তো সেটা আমি হাতে রেখে দিয়েছি, দিয়েছিলাম একটুখানি, আবার নিয়ে নিলাম, ভয় লাগে কারণ ভিডিও করছি যখন, একটু আমার কাছেই রাখি, পরে আবার দেওয়া যাবে ওখানে। তো ওকে খাওয়াতে গেলে আমার এইসব দিয়েই খাওয়াতে হয়, কি বলতো, না হলে না খেতে চাইবে না। ওকে খাওয়ানো নিয়ে কথা, তারপর আমি সরিয়ে রেখে দেবো। যাই হোক, চলো পুচকুকে তো এখন খাওয়াবো। তো আজকের ভিডিওটা সকাল নটা পনেরো থেকে শুরু করলাম। তো তোমাদের দাদাভাইও অফিস চলে গেছে, আর এখন আমার কিন্তু ডেলি রুটিন শুরু হয়ে যাবে। ছেলের খাওয়ানো থেকে ওকে তো পরিপাটি করে দিয়েছি, মানে পরিপাটি বলতে ওকে রেডি করে দিয়েছি, ফ্রেশ করে দিয়েছি আর কি। তো এখন ওকে খাওয়াবো, তারপর আমার কাজ শুরু হবে, রান্না বান্না সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা তোমরা ভালোবাসা দিয়ে দেখো, পাশে থেকো। টাটা।
সকাল এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর পুচকুকে আমি বেলনি দিয়ে টিভির সামনে রেখে দিয়েছি। কেন জানো তো, সারাক্ষণ রান্নাঘরে টুই টুই করছে। আমি বলো তেল দিয়ে মাছটা ভাজবো, মাছের তেলটা যদি ওর গায়ে পড়ে যায় কত ভয় লাগে বলো তো, আর এক চিন্তার বিষয়। তারপরে রান্নাঘরে গিয়ে না এটা ওটা সেটা ধরতেই থাকে, আমার ভীষণ ভয় লেগে যায়। এই দেখো এখানে কিন্তু আমি মাছ ভাজবো, তেলটা গরম হয়ে যাচ্ছে, আর ওদিকে পুচকু খালি রান্নাঘরে চলে আসছে। তার জন্য ওকে বেলনি দিয়ে পছন্দসই গান চালিয়ে ওকে টিভির সামনে রেখে এসেছি জানো তো। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই সকালবেলা লেবু জল করে গেছে, লেবু জলটা যে খেয়ে যাবে ভুলে গেছে। তারপরে আমি এরকমই রেখে দিয়েছি, কারণ আমি তো লেবু জল খাবো না বাবা, আমার একদম ভালো লাগে না লেবু জল, তিতকুটে লাগে। আর এই দেখো কতগুলো লেবু এনে রেখে দিয়েছে। প্রত্যেক দিন সকালে কিন্তু তোমাদের দাদাভাই লেবু জল খেয়ে যায় ভুঁড়িটা কমানোর জন্য আর কি, আর সেটাই ভুলে গেছে। যাই হোক আমি রেখে দিয়েছি ওরকম, দেখা যাক কী করে। আর এখানে দেখো আমি তো মাছটা ভাজবো, পুচকুকে ওখানে রেখে দিয়েছি, কিন্তু আমি সবসময় কিন্তু ওকে চোখে চোখে রাখি জানো তো, চোখে হারাই না একদমই, কারণ কোথায় কখন কি ঘটাবে আমার খুব টেনশন হয়। আর বুঝতেই পারছো একা থাকি, আরও ভয় লাগে, তার জন্য মাছটা ভাজতে ভাজতে কিন্তু ওকে খেয়াল রাখছি। আর এদিকে কতগুলো বাসন জমে গেছে, আমাদের কিন্তু সারা দিন বাসনই মাজতে মাজতে সময় কেটে যায়। এটা তো তোমাদেরকে আগের ব্লগে, অনেক ব্লগে আমি তোমাদের কাছে বলি যে আমাদের কিন্তু অনেকবার বাসন মাজতে হয়। তো যেটা হয় সেটার সাথে সাথে না ধোয়া হলেও কিছুক্ষণ বাদে বাদে ধোয়া হয়, কিন্তু আমাদের সবসময় বাসন ধোয়া পড়ে। দেখো সকালে চা খাওয়া হয়, তারপরে পুচকুকে খাওয়ানো হয়, কটা বাসন হয়, আর সেগুলো কত আর জমিয়ে রাখবো বলো।
তখন আমি একটা কাজ করতে এসে আর একটা কাজ করে নিই, যেমন মাছ ভাজছি আর সাইডে বাসনগুলোও মেজে নিচ্ছি, দুটো কাজ আমার একসাথে হয়ে যাচ্ছে, তাই না? আর এগারোটা বাজতে প্রায় ধরো এগারোটা বেজেই গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো তোমরা ভাবো আমি যদি এগারোটায় রান্না বসাই তাহলে আমার কখন রান্না শেষ হবে। আমার টার্গেটই থাকে জানো তো, আমার বারোটার সময় সব কমপ্লিট করে নিলে আমার অসুবিধা হয় না। এদিকে পুচকুর ভাতটাও করে নেবো, তাতে কি হয় বলো তো, পুচকুকেও দেখা হয়ে যাচ্ছে আর আমার কিন্তু রান্না বান্না সব কাজও এগিয়ে যাচ্ছে। সেটা হয়ে গেলে ওটাই আমি টার্গেটে থাকি, বারোটার মধ্যে আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট করার। আর এদিকে পুচকুরও ভাত বসাতে হবে, পুচকুকে সাড়ে এগারোটা বা বারোটার সময় খাইয়ে মানে স্নান করিয়ে তারপরে কিন্তু আমি খাইয়ে দিই সাড়ে বারোটার মধ্যে। আর ভাতটা আমাকে রেডি করতে হবে। আর ওদিকে বাসনটা মেজে আর এদিকে মাছও ভাজা হয়ে যাচ্ছে। তারপরে তো ভাত টাত এগুলো আমাদের করতেই হবে, তারপর পুচকুরও ভাত করতে হবে। তা তোমরাই ভাবো যে আমার কত টেনশান হয়। আমি কাজ করি, তোমাদের হয়তো অনেক স্পিডে তোমাদের দেখাচ্ছি, কিন্তু বিশ্বাস করো অনেক স্পিডেও আমি কাজ করছি, কারণ যত তাড়াতাড়ি যত কাজ এগোনো যায়, বুঝেছো তো। বাচ্চা কাচ্চা নিয়ে এরকমই একটা সমস্যা হয় যে একটু মনে হয় সময় পেলে, একটু যদি বাচ্চারা সময় দেয় না, মনে হয় অনেকগুলো কাজ আমরা এগিয়ে রাখতে পারি, একটার পর একটা একটার পর একটা। আমার মাথায় খালি ঘুরতেই থাকে কখন কাজটা শেষ হবে, এই কাজটা করে রাখি ওই কাজটা করে রাখি, হয়ে যাবে। কাজ যত শেষ হয় আমার মনে তত আনন্দ লাগে জানো তো, সত্যিই তাই। আর টাইমে টাইমের মধ্যে যদি হয়ে যায় আরও আনন্দ লাগে। দেখো পুচকুকে পুচকুর পছন্দসই আমি গান চালিয়ে দিয়েছি। আর আমি যখনই কাজবাজ করি না, আমি তখন ভাবি কি এই দশটি ভাল্লুকের গান কখন দেবে, কখনও মনোযোগ দিয়ে টিভির কাছে যাবে। তো এই ফাঁকে এই গানটা দিয়ে দিয়েছে আর আমি ভীষণ কিন্তু খুশি হয়েছি জানো না। এই দেখো আমি আবার কিন্তু এগিয়ে আমি দিলাম যাতে এই গানটা বারবার হয়, তাতে কি হবে ও কিন্তু টিভির সামনেই থাকবে আর আমি এদিকে আমার কাজ চালিয়ে যাব। তো দেখতেই পারছো ও এখানে রয়েছে, আমি তোমাদেরকে দেখালাম যে ওর মানে এরকম পছন্দসই গান কত ভালোবাসে, চিন্তা করো। আর এখানে দেখো মাছ ভাজা আমার এখন সবেমাত্র হচ্ছে, তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলে আজকে কিন্তু মাছের ঝোল করবো তোমাদেরকে বললাম, আর কোনো কিছুই রান্না করবো না, সব কিছু আগে থাকতে আমি রেডি করে রেখে দিয়েছিলাম।
বন্ধুরা কি করছে দেখছো, রান্নাঘরে এসে এই দেখো বাসনপত্র সব কিছু কিন্তু ফেলিয়ে দিয়েছে দেখেছো। আর এদিকে তো এই যে আমার মাছের ঝোল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে দেবো মাছের ঝোল। আর দিদি এসেছিলো, দিদির জন্য আমার জন্য ডিম সেদ্ধ দিয়েছিলাম, কিন্তু দিদি তাড়াহুড়ো করে চলে গেল, বললো এসে খাবে। আর ভাতটা আমি বসাবো। আর এই দেখো, দেখো তোমরা, এই দেখো এই ব্যাগ ছড়িয়ে, এই দরজা ভেঙে যাবে রে, এই দেখো পুরো ব্যাগপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এই গাজর ফাজর ওখান থেকে নিয়ে, চিন্তা করছো? এই দেখো কি দুষ্টামি করছে, পায়ের জুতো পর্যন্ত খুলে দিয়েছে, বাবা ঠান্ডা লাগবে তো। ওকে টিভি চালিয়ে দিয়ে ও টিভির পছন্দসই গান চালালে হবে, কিন্তু পছন্দসই গান চালাবো কি করে বলো, একের পর এক গান হচ্ছে, তো কি করবো বলো। নাও।
তো চলো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন টুকটাক যা কাজ আছে সমস্ত কিছু দৌড়ের ঝাঁপে করেই। আর হ্যাঁ, এদিকে পুচকুর কিন্তু খাবারটা বসিয়ে দিয়েছিলাম, দিদি এসেছিলো দেখে দিদির জন্য আমি ডিম সেদ্ধ বসিয়েছি, খাবারটা একটু সাইডে রেখে। তো এখন ডিম সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খাবারটা বসিয়ে দেবো পুচকুর, কারণ সময় হয়ে আসছে পুচকুর কিন্তু স্নান করানোর আর খাওয়ানোর। তো চলো তোমরা আবার পরে দেখা হচ্ছে, টাটা। দেখো বন্ধুরা, সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, জাস্ট দিদির জন্য তাও তিনটে ডিম সেদ্ধ দিলাম যে দুজনে মিলে খাবো, ফাঁকে আমারও খাওয়া হয়ে যাবে। তো খিদে তো পেয়েছে বটে, কিন্তু কি বলতো সব কিছু সামলে নিয়ে না খেতে পারি না, খাওয়ার সময় পাই না, বললাম না। এই দেখো দিদিকে কটা মুড়ি দিয়েছিলাম, সেই মুড়ি খেতে খেতে রেখে চলে গেছে, বাবা ফোন করেছে, বাবা দাঁড়িয়ে ছিল, তো সেই মুড়িটাই আমি এখন একটু মুখে দিচ্ছি। আর এদিকে পুচকু ফেলে দিয়ে দেখো কি করছে মুড়ি, দেখেছো? সন্ধেবেলাও একই কাজ করে, তোর বাবা মুড়ি খায়, ওর থেকে একটু দিয়ে দিই, কারণ ও ছড়াবে ছিটাবে, আর সেই কারণে ওই যে ছড়িয়ে ছড়িয়ে ও নিজেও মুখে দিচ্ছে, দেখে দেখো তোমরা, ও নিজেও মুখে দিচ্ছে। যাই হোক, ওকে নিয়ে একটু বসলাম। আর মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, প্রচুর খাবারটা বসিয়েছি আর আমাদের ভাত বসিয়ে দিয়েছি। আর কি বলতো, আজকে শুধু মাছের ঝোল হচ্ছে, কারণ বাড়িতে এক ফোঁটাও সবজি নেই, কোনো কিছু নেই, আর তার জন্য কোনো সবজি করতে পারিনি, এক্সট্রা কিছু রান্না করতে পারিনি, শুধু মাছের ঝোল করেছি। বা তোমাদের দাদাভাই কি আর করবে বলো, ওরও তো অফিস আছে। তো আমিও এখান থেকে যেহেতু পুচকুকে নিয়ে বেরোতে পারি না, তাহলে তো একটু ও বড় হলে হাঁটি হাঁটি পাপা করতে পারলে ওকে নিয়েই আমি বাজার করতে চলে যেতাম, কিন্তু সেটা তো করা যাবে না, কোলে নিয়ে ওকে যাওয়া যাবে না। তো তার জন্য শুধু মাছের ঝোলই করলাম। মাছের ঝোল দিয়ে আজকে দিনটা চালিয়ে দেবো। এবার রাতে কি হবে জানি না, তোমাদের দাদাভাই আসুক, আর রাতে দেখা যাবে, কিছু যদি একটু ভাজা পোড়াও করি তো করবো, না হলে শুধু মাছের ঝোল দিয়ে আমাদের সেরকম কোনো ব্যাপার অসুবিধা হয় না আর কি। তো দুজনে আমরা খাবো, বাইরের তো কেউ খাবে না, তো দুজনে আমরা অ্যাডজাস্ট করে নিই, অসুবিধা নেই। তো চলো এখন পুচকুকে নিয়ে একটু বসি, ততক্ষণে ভাত আর ওর ভাতটা হয়ে যাক। আর এদিকে এগারোটা শুধু এগারোটা পঁয়ত্রিশ বাজে, তাহলে আমি কি করবো বলো তো, তারপর ওকে তো স্নান করানো, খাওয়ানো দাওয়ানো সব কিছু আছে, এরপরে ওর জন্য দৌড়তে হবে। তো এখন আমি কি করব সেটা বলি। এখন আমি হচ্ছে ভিডিও এডিট করব, আর যেহেতু আজকে ভিডিও পোস্ট করতে হবে তো তার জন্য ভিডিও এডিট করব, তারপরে কিন্তু আমি তোমাদের সকলের ভিডিও দেখবো।
রান্নাঘরে আবার এলাম, পুচকুর কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে দেখো পুচকুর সিলিন্ডার নিয়ে কিভাবে মানে টানাটানি করছে। অর্ধেকটা সিলিন্ডার জানো তো একটুখানি নামিয়ে দিয়েছিল এর আগে, আমি তো তখন ক্যামেরা অন করিনি, সেই সময়টা তোমাদেরকে দেখাতে পারিনি। ও রান্নাঘরে এসে কি উৎপাতটাই না করে দেখো তোমরা। আমি এখানে কাজ করছি, কি তাড়াতাড়ি করে কাজ করছি, আর ও এদিকে ঝুড়ি টেনে ধরছে, বাসন ফেলিয়ে দিচ্ছে, সিলিন্ডার টেনে ধরছে। ওকে নিয়ে রান্না করা বা কোনো কাজ করা যায় না জানো তো। তবুও কি করব, খেতে হবেই, যেহেতু রান্না তো আমাকে করতেই হবে। তো এইভাবেই অশান্তিভাবে আর কি, অশান্তি নয় ভাবতে পারো তোমরা, এই যে উৎপাত নিয়ে কিন্তু আমাকে রান্না করতে হয়। এই যে সারাক্ষণ রান্নাঘরে আমার পেছন পেছন। এবার বলো রান্নাঘরে রান্না করাটা ওকে নিয়ে তো অনেকটাই রিস্ক হয়ে যায়, তাই না বলো? এখানে দেখো ও হচ্ছে বাসনের থেকে কড়াইটা বের করেছে, বের করে নিয়ে ভিতরে ঢুকে গেছে, আর তার উপর ওর পাটা ঢুকে গেছে, আর ও বের করতে পারছে না আর যেতেও পারছে না।
আমি আবার কি করেছি যে থাক তুই এই কড়াইয়ের ভিতরেই পা নিয়ে আমি ততক্ষণে রান্নাঘরের কাজ বাজ সেরে নিই, তার মধ্যে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। তো এটাই কি করব বলো। তো ও রয়েছে দেখে ওর সাথে আমার পাল্লা দিয়ে এইভাবেই কাজ করতে হয়, যেটাতে ভালো থাকে, যেখানে ও একটুখানি সময় লাগে লাগুক, আমি ততক্ষণে কাজ বাজ সেরে নিই। দেখো একা হাতে এই করতে হবে, কিছু করার নেই, তাই না বলো। ওকে যদি ওর সাথেই আমাকে বসে থাকতে হয় তাহলে তো রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই হবে না আমাদের। তো ওকে নিয়ে এইভাবেই কাজকর্ম আমাকে করতে হবে। আর এদিকে তো পুচকুর ভাত রেডি হয়ে গেছে, কিন্তু ওকে জানো তো পেস্ট করে খাওয়াতে হচ্ছে এখনও ওকে, মানে ও এমনি আস্তে আস্তে খেলে ও দিচ্ছে, বমি করছে, আর সেই কারণে আমাকে ওকে আস্তে আস্তে করে মানে পেস্ট করে খাওয়াতে হয় আর কি, আস্তা খাওয়াতে পারি না আর মেখে আর কি। তো আমার সাথে সাথে রান্নাঘরে ও যতক্ষণ আমি রান্নাঘরে আর ততক্ষণ কিন্তু পুচকুও আমার সাথে রান্নাঘরে। এইভাবে কাজকর্ম আমাকে করতে হয় ডেলি। তোমরা বুঝতেই পারছো আমার কষ্টটাও তোমরা ভাবো যে আমি সব কিছু কিন্তু ক্যামেরার মধ্যে দেখাই না, জানো তো। আর এইদিকে দেখো আজকে তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি আমি। আর এইদিকে ওর প্রেশার কুকারটাও সাথে সাথে মেজে নিলাম, কারণ প্রেশার কুকার রেখে দিলে আমার আবার বাসন রাখতে হবে বেসিনে। যতটা সম্ভব যতটা কাজ এগিয়ে রাখতে হয়, আমার একটা মানে অভ্যাস আছে, আমি রান্নাঘরের কাজকর্ম যখন শেষ করব তখন একদম ক্লিন করে রাখবো, যাতে একটা বাসনও না থাকে। আর এইদিকে তো পুচকুর ঘড়িতে টাইম হয়ে গেল, রান্নাবান্না শেষ হলো, আর আমার ঘড়িতে টাইম চলে এসেছে বারোটা বাজে। তো পুচকুর ড্রেসগুলো আমি আগে গুছিয়ে নিচ্ছি। আমি প্রত্যেক দিন কিন্তু এইভাবেই, প্রত্যেক দিন আমার ডেইলি রুটিন এটা বলতে পারো। আর এইভাবেই বিছানাপত্র পরিষ্কার করে ঝেড়ে ঠেড়ে তারপরে কিন্তু ওর জামা কাপড় রেডি করে যা যা লাগে যাবতীয়। এদিকে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে যে আমি সব কিছু ঠিকঠাকভাবে নিলাম, তো আমি একা একাই এরকম বিড়বিড় করে বলছি, তো বুঝতেই পারছো তোমরা। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কুল এনেছিল, সেই কুলটা আমি একটু লবণ দিয়ে মেখে রেখেছি, তো ফেলিয়ে তো দেওয়া যায় না, তাই জাস্ট একটুখানি খাবো। আর টক যা কুল একটা মুখে দিয়ে আমি দেখেছিলাম, তো তোমাদের জিভে হয়তো জল চলে এসেছে কুল দেখে।
চলো গাইস, এগুলো কাচবো, তার জন্য জামা কাপড়গুলো নিয়ে এলাম। আমি কিন্তু ও বাড়িতে কাচি, মানে আমার বাপের বাড়িতে। আর ব্যাপারটা কি হয়েছে বলো তো, বাপের বাড়ি এখন কাচি না কেন, মানে দুদিন ধরে ঠিক করছি একটু একটু করে আমি কেচেই নেবো সময় পেলে। কারণ জানো তো বাপের বাড়িতে অনেক জামা কাপড় হয়ে যায় নিয়ে গেলে, আর সেগুলো না আমি ছেলেকে রেখে না কাচতে পারি না, লেট হয়ে যায়। আর সে কারণে সে কারণেই ভাবছি যে একটু একটু করে হবে, সময় পেলে কেচে নেবো, আর সময় না পেলে একটু নিয়ে যাবো ওই বাড়িতে, কিছু করার নেই। আর এখানে পুচকুকে স্নান করাবো, তো জামা কাপড়গুলো কটা ভিজিয়ে নিই। আর কী বলতো, কাজ বাজ করতে সবারই ভালো লাগে, হ্যাঁ, সংসারের কাজকর্ম ছাড়া আমরা আর কী করবো বলো। বাইরে আনন্দ ফুর্তি তো আছেই সেগুলো, কিন্তু সংসার, সংসারে থাকবো,
সংসারের কাজগুলোও তো করতে হবে। আর আমার কাজ করতে খুব ভালোই লাগে। এবার তার মধ্যে তো ভিডিও এডিট এই সমস্ত আছেই, হ্যাঁ, সব কাজ মিলিয়ে আমার খুব ভালোই লাগে। আর পুচকু একটু বড় হয়ে গেলে আর চিন্তা হবে না আশা করি, আর সবই ঠিকঠাক টাইম মতো আমি করতে পারবো। সব কাজ বাজ সেরে ভিডিও এডিট করা, ভিডিও করা, সমস্ত কিছুই পারবো। তো শীতের জামা কাপড় বুঝতেই তো পারছো, অনেক জামা কাপড় হয়ে যায়। আর এই কারণে ও বাড়িতে নিয়ে কাচতে গেলে মানে আমি টেনশানে পড়ে যাই, আর ওই বেশি টেনশান করলে আমার আবার শরীর খারাপ হয়ে যায়। আর যার জন্য আমি যতটা সম্ভব পারবো সুযোগ সমেত পেলে না আমি এরকম কেচে নিই। এখন এখন লেট করি না। আগে দুদিন বাদে বাদে আমি জামা কাপড় নিয়ে যেতাম, যে একবারেই দুদিন বাদে বাদে নিয়ে যাব, রোজ রোজ কাচবো না, শীতের মধ্যে জলও ঠান্ডা, তো দিনেরটা এই দুদিন বাদে বাদে নিয়ে যাব, ও বাড়িতে কাচবো। কিন্তু ও বাড়িতে কাচতে গেলে না প্রচুর জামা কাপড় জমে যায়। তোমরাই বলো না, এখানেই কত জামা কাপড় হয়ে গেল, আর এগুলো যদি জমিয়ে রাখতাম আমার কিন্তু আরও জামা কাপড় হয়ে যেত। জলটা কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে এখন টাইম কলের জলটা ছেড়ে দিই, একটা সময় জল চলে যাবে। ওদিকে পুচকুর জলও দেখো গাড়ি এখানে, ওদিকে পুচকুর জলও গরম হয়ে গেছে। আর এই যে কুল, একটা কুল খেয়ে নি ফাঁকে, কটা কুল রেখে দিয়েছি। জল গরম হয়ে গেছে, কোথায় জল? হুম, চলো সব ঘরে লাইট জ্বালানো দেখো। চলো স্নান করে নি পুচকু। কি টক কুলগুলো। আয় বাবা।
তো বন্ধুরা আমি এই স্নান করে আসলাম, এখন কিন্তু দেড়টা বাজে। আর কাছাকাছি করে সমস্ত মানে কাছাকাছি করে তারপরে কিন্তু আমি স্নান করেছি। আর তোমাদেরকে দেখাতে পারিনি যে আমি কিভাবে যুদ্ধ করে কেচেছি আজকে। ওকে ওয়ার্কারে বসিয়ে আমি কিন্তু কাছাকাছি করেছি। আর খালি দেখতে হচ্ছে, খালি বেরোতে হচ্ছে। আর আমাদের বাথরুমটা যেহেতু একদম ভিতরে, তো বারবার করে আমাকে বেরোতে হচ্ছে আর ঢুকতে হচ্ছে, কাচতে হচ্ছে আর বেরোতে হচ্ছে, এইভাবে করে করে আমি কেচেছি। কী যে অশান্তি করে সেটা একমাত্র আমিই জানি।
তো যাই হোক, এখন দেড়টা বাজে, কাজ বাজ তো সব হয়েই গেছে, আর পুচকুরও খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কারণ ওকে খাইয়ে দিয়েই আমি কাচতে গেছি। তো যাই হোক, এখন কিন্তু আমরা মানে আমি আর কি করবো, আমি খাবো এখন দেড়টা বাজে, যেহেতু এখন খাবো না, কিছুক্ষণ বাদে খেয়ে নেবো, খেয়ে তারপর বিছানা করবো আর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আর ভিডিওটা বড় করলাম না, এখানেই আমি শেষ করছি ভিডিওটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো। তো যাই হোক, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও, আমিও তোমাদের ভালোবাসা দেবো প্রাণ ভরা। তো চলো বন্ধুরা, আজকের মতন এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।